সিঙ্গেল ফেজ সাবমার্সিবল পাম্পের জন্য আমি একটি ডল স্টার্টার বক্স তৈরি করে দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও তৈরি করে নিতে পারবেন সিঙ্গেল ফেজের ডল স্টার্টার বক্স। আমি ডল স্টার্টার বক্স তৈরি করার জন্য নিয়েছি একটি ম্যাগনেটিক কন্টাক্ট। এই কন্টাক্ট কিন্তু থ্রি ফেজের, সিঙ্গেল ফেজের হয় না। আর নিয়েছি একটা ওভারলোড, ওভারলোডটাও কিন্তু থ্রি ফেজের, টার্মিনাল যেগুলো থ্রি ফেজেরই হয়। এই থ্রি ফেজের ওভারলোড দিয়ে, থ্রি ফেজের ম্যাগনেটিক কন্টাক্ট দিয়ে কিভাবে ডল স্টার্টার তৈরি করে এবং ওভারলোড কিভাবে একশো একশো কাজ করে, সঠিকভাবে কাজ করে, সেটি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। এই ধরনের ওভারলোড কিন্তু সিঙ্গেল ফেজে ব্যবহার করা হয়। আমি টু এসপি মোটরের জন্য এই ডল স্টার্টার বক্সটি তৈরি করব। এটি টু এসপি মোটরের জন্য দেখা যাচ্ছে দশ থেকে বারো এম্পিয়ারের ওভারলোড ব্যবহার করা হয়, কিন্তু এটি ঠিকঠাক মতো কাজ করে না। আর এখানে আমি যে থ্রি ফেজের ওভারলোডটা ব্যবহার করব, এই ওভারলোড থেকে যদি অ্যাডজাস্ট করার পর এক এম্পিয়ারও বেশি যায় তাহলে সাথে সাথে ট্রিপ করবে। এই ধরনের সুইচ কিন্তু সাবমার্সিবলের বক্সে থাকে, যেটা কয়দিন পর পরই পুড়ে যায়, কিংবা এই সুইচ কিন্তু কোনো প্রকার ট্রিপ করে না। মোটরের কোনো প্রকার সমস্যা হলে সরাসরি শর্ট হয়ে যেয়ে মোটর পুড়ে যায়। আমি এই সুইচের পরিবর্তে একটি সার্কিট ব্রেকার ইউজ করেছি দশ এম্পিয়ারের। যেহেতু আমি টু এসপি সাবমার্সিবল মোটর চালাবো, তাই দশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার নিয়েছি। এই সার্কিট ব্রেকারটি ট্রিপ করবে, কিন্তু এই সুইচ কিন্তু ট্রিপ করবে না। এই সার্কিট ব্রেকারটি আপনার যদি ওভার এম্পিয়ার যায় দশ থেকে, তাহলে সাথে সাথে ট্রিপ করবে। সেফটির জন্য এই সার্কিট ব্রেকারটি ব্যবহার করব আমি। আর সাথে আমি একটি এম্পিয়ার মিটারও সংযোগ করে নিব, কারণ টু এসপি মোটর চালানোর পর যদি আপনার আট নয় এম্পিয়ার নেয়, সর্বোচ্চ দশ এম্পিয়ার, এটি যে অপারেটিং করবে সেই এম্পিয়ারটা খেয়াল রাখবে সবসময়। যখন দেখবে এম্পিয়ার বেড়ে গেছে, বেশি হয়ে গেছে, তখন সাথে সাথে বন্ধ করে এরা সমস্যা সমাধান করে পরে চালাতে পারবে। সেজন্য এই এম্পিয়ার মিটারটি আমি সংযোগ করব। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন আমি কাজটি শুরু করছি। প্রথমে যে ওভারলোডটি আমি ম্যাগনেটিক কন্টাক্টের সাথে কানেকশন করে নিব। এবার ম্যাগনেটিক কন্টাক্টের ইনপুট এবং আউটপুটের যে তিনটি টার্মিনাল রয়েছে, এই টার্মিনাল শর্ট পিস দিয়ে শর্ট করে এক করে নিব, কারণ এখানে শুধুমাত্র একটি ফেজ ইনপুট করব এবং আউটপুট করব, আর নিউট্রালটিকে সরাসরি সার্কিট ব্রেকারের সাথে সংযোগ করব।
ততক্ষণে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ভিডিও সবসময় দেখেন, প্রতিনিয়ত দেখেন, আমার ভিডিও দেখতে যাদের ভালো লাগে তারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিও। আর এই ধরনের যে ম্যাগনেটিক কন্টাক্ট দিয়ে থ্রি ফেজের doll starter তৈরি করাটা কিন্তু আপনি দেখতে পাবেন না সহজে। তাই যারা নতুন কাজ শিখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটি দেখবেন মনোযোগ দিয়ে। আর যারা বড় ভাই ব্রাদার আছেন ভিডিওটি দেখছেন, তারা ভিডিও দেখে জানাবেন যে আমার ভিডিওটি ভালো হয়েছে কিনা। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন আমাকে। এভাবে আমি যে ইনপুটে শর্ট করে নিয়ে ম্যাগনেটিক কন্টাক্টের যেটা সার্কিট ব্রেকারের থেকে আউট হয়ে চলে আসবে, শুধু একটা ফেজ ওয়ারিং করে নিব। আউটপুটেও এভাবে শর্ট করে নিব, তিনটি টার্মিনাল এক করে নিব। তিনটি টার্মিনাল এক করে নিয়ে যাতে ওভারলোডটা আমার ঠিকঠাক মতো ট্রিপ করে সেজন্য কাজ করতে হবে। আর যদি আমি এই থ্রি ফেজ ম্যাগনেটিক কন্টাক্টে ওভারলোডে একটি ফেজ একটি নিউট্রাল দিয়ে মাঝখানে গ্যাপ রাখি, তাহলে ওভারলোড বারবার ট্রিপ করবে, ওভারলোড বাড়িয়ে দিলে কোনো কাজই করবে না। এভাবে যদি আপনারা ওয়ারিং করেন তাহলে ওভারলোড একশো একশো কাজ করবে। এখন আমি ম্যাগনেটিক কন্টাক্টটা অন করার জন্য যে একটি সুইচ দিয়ে ওয়ারিং করব, শুধু অন করার জন্য। আর অফ করার জন্য আপনাদের এই সার্কিট ব্রেকারটি সরাসরি অফ করতে হবে। এই যে এ ওয়ান এ টু তে আমি কানেকশন করে নিব একটি ফেজ এবং একটি নিউট্রাল। আমি শর্টকাটে দুইটি সুইচ ব্যবহার না করে একটি সুইচে আমি ম্যাগনেটিক কন্টাক্টটা অন করব এবং কারেন্ট যাওয়ার পরে যাতে এটা অটোমেটিক অন না হয় সেভাবে ওয়ারিং করব অক্সিলারির মাধ্যমে। দেখুন বন্ধুরা, আমি অক্সিলারিতে যে একটি ফেজ ইনপুট করেছি, যেটা ম্যাগনেটিক কন্টাক্ট এই যে সুইচের মাধ্যমে অন করলে পরে ভোল্টেজটা ধরে রাখবে। তারপর বিদ্যুৎ চলে গেলে যদি আপনার সার্কিট ব্রেকার অফ করতে মনে নাও থাকে, যে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কারেন্ট চলে আসলে সাথে সাথে আর মোটরটা কিন্তু অন হবে না যে পর্যন্ত আপনি এই যে সুইচটা অন না করছেন। আমি এখানে একটি কলিং বেলের সুইচ ব্যবহার করতেছি।
দেখুন কিভাবে একটি কলিং বেলের সুইচ জয়েন করে নিলাম আমি। এই সুইচটি আপনারা একটি বোর্ডের পাশে বসিয়ে দিবেন। এখানে আমি ইনপুটে ফেজ নিয়েছি এবং সুইচের আউটপুটে ম্যাগনেটিক কন্টাক্টের কয়েলের সাথে দিয়েছি, যাতে এটা পুশ করার সাথে সাথে কন্টাক্টটি অন হয় এবং অক্সিলারির মাধ্যমে যাতে সেই ভোল্টেজটা ধরে রাখে। এই যে এটা ইনপুট ভোল্টেজ, ইনপুট ভোল্টেজটা অক্সিলারি থেকেই আমি নিয়েছি এবং এই ভোল্টেজটাই আপনার পুশ করার পরে ছেড়ে দিলে কন্টাক্টটা অন হলে কিন্তু এই যে কয়েলকে ধরে রাখবে। এরকম একটি কলিং বেলের সুইচ, মাত্র একটি মাত্র সুইচ দিয়ে কিন্তু ম্যাগনেটিক কন্টাক্টটা অন করা যায়। আর অফ করার ক্ষেত্রে কিন্তু আপনি সার্কিট ব্রেকারটি অফ করে নিতে হবে। এবার আপনাদেরকে ওভারলোডের কানেকশনটা দেখাবো। ওভারলোডের কানেকশনটা করতে হবে যে এখানে দেখুন ওভারলোডের এনসি এবং এনও রয়েছে। আমরা এনসিতে ওভারলোডের কানেকশন করব। ম্যাগনেটিক কন্টাক্টের যে নিউট্রাল সেটা এনসি থেকে সংযোগ দেব। এনসিতে ইনপুট করব নিউট্রাল এবং এনসি হয়ে আউটপুট করে ম্যাগনেটিক কন্টাক্টে কিন্তু সংযোগ দিব। এই যে ম্যাগনেটিক কন্টাক্টে সার্কিট ব্রেকার থেকে নিউট্রাল নিয়ে এসে সংযোগ করলাম। এই নিউট্রালটাই কিন্তু ম্যাগনেটিক কন্টাক্টে চলে যাবে। ওভারলোড ট্রিপ করার সাথে সাথেই আমাদের এই যে ম্যাগনেটিক কন্টাক্টটা কিন্তু অফ হয়ে যাবে। এম্পিয়ার মিটারটা কানেকশন করে নেব, যা এই সিটিটা ইনপুটে কানেকশন করে এম্পিয়ার মিটারে আমরা দুইশো বিশ ভোল্ট সংযোগ করব, যাতে এম্পিয়ারটা দেখতে দেখতে সুবিধা হয়। আমাদের মোটরের যাতে ক্ষতি হওয়ার আগেই আমরা অফ করে দিতে পারি এম্পিয়ার দেখে। এম্পিয়ার মিটারে আমরা কিন্তু ফেজ এবং নিউট্রাল ইনপুট করেছি। ফেজ এবং নিউট্রাল যে ইনপুট করে তারপর সিটির সাথে কানেকশন করতে হবে, তাহলে কিন্তু এম্পিয়ার দেখাবে। আমাদের ডল স্টার্টারটি মোটামুটি কমপ্লিট। এখন অন করলাম। অন করার সাথে সাথে এম্পিয়ার মিটারে কিন্তু লাইন চলে আসছে। এখন ফুল সুইচে চাপ দিলেই, এই কলিং বেলের সুইচে চাপ দিলেই কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অন হয়ে যাবে। আমি এখানে একটি মাত্র সুইচ ইউজ করেছি, এটা আপনার কলিং বেলের সুইচ। এখানে কিন্তু পরবর্তীতে চাপটা অফ হবে না, অফ করার জন্য আপনার সার্কিট ব্রেকারটি সরাসরি বন্ধ করে দিতে হবে। যাই হোক বন্ধুরা, এখন আপনাদেরকে যে সাবমার্সিবল মোটর সংযোগ করে দেখাবো। বন্ধুরা, সাবমার্সিবলের এই তিনটি ওয়্যার আমি নিয়েছি। প্রথমে স্টার্টিং ক্যাপাসিটরের সাথে সংযোগ করে কস্ট মেরে রাখবো।
আমরা যদি সাবমার্সিবলের জন্য বক্স ইউজ করি, দেখা যাচ্ছে কয়দিন পর পরই এই টার্মিনালগুলো পুড়ে যায়, যে শর্ট তার থাকে সে তারও পুড়ে যায়। পুড়ে যাওয়ার ফলে দেখা যায় মোটর এক ফেজ মিস করে স্টার্টিং কিংবা রানিং মিস করার পরে মোটরটি কিন্তু পুড়ে যায়। এভাবে আমি সংযোগ করে নিব কোনো প্রকার আলাদা সংযোগ ছাড়া, যাতে মোটর এর যে কানেকশন না পুড়ে মোটরের কয়েল না জ্বলে যায়, সেজন্য কিন্তু এভাবে সংযোগ করব। সরাসরি যে রানিং ওয়্যারটি এটি একটি ক্যাপাসিটারের আরেকটি প্রান্ত থেকে জয়েন করে সরাসরি ম্যাগনেটিক কন্ট্যাক্ট হয়ে যে ফেজটা ওভারলোড বাইপাস করে আসছে সেই ফেজের সাথে সংযোগ করে দেব। এখানে কোনো প্রকার লুজ কানেকশন নাই, তাই কানেকশন করারও কোনো টেনশন নেই। আমি ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে তিনটি টার্মিনাল একসাথে সংযোগ করে নিয়েছি, তাতে কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্টটা খুব টেকসই হবে, সহজে নষ্ট হবে না। এখানে সাবমার্সিবল মোটরের যে কমন তারটা রয়েছে সেটা আমি কিন্তু সার্কিট ব্রেকারের যে নিউট্রালের সাথে সংযোগ করে দেব। বন্ধুরা, এই যে সার্কিট ব্রেকারের নিউট্রালের সাথে সরাসরি সংযোগ করে দিলাম, কানেক্ট করে দিলাম। এভাবে আপনারা কানেকশন করলে এই যে মোটরের কানেকশন সহজে পুড়বে না, মোটরও নষ্ট হবে না, ওভারলোডটা ওভারলোড যেটা আছে সেটা ট্রিপ করবে, খুব নিখুঁতভাবে কাজ করবে। এখন আপনাদেরকে মোটরটা চালিয়ে দেখাবো। সার্কিট ব্রেকারটাই অন করলাম। সার্কিট ব্রেকারটি অন করাতেই কিন্তু এই যে পুশ সুইচটা দেওয়ার পরে সিরিজ লাইনে ছিল, তাই কন্ট্যাক্টটি ধরেনি, তাই আমি মিড লাইনে দিলাম। এখন পুশ সুইচটা চাপ দেওয়ার সাথে সাথে আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়ে যাবে, মোটরটা চলতে শুরু করবে। এই যে মোটরে পাঁচ এম্পিয়ার ছয় এম্পিয়ার নিচ্ছে, এম্পিয়ার মিটারের রেটিংটা একটু বেশি আছে, এটা একশো এম্পিয়ার কাউন্ট করার জন্য আর একটু কম রেটিংয়ের এম্পিয়ার মিটার লাগাতে হবে কিন্তু আমাদের।
মোটরটা চলছে, পানি উঠতেছে খুব ভালোভাবে। আপনাদেরকে মোটর একেবারে চালিয়ে টেস্ট করে তারপর দেখাচ্ছি এই ভিডিওতে, যাতে আপনাদের বুঝতে প্রবলেম না হয়। বন্ধুরা, এইভাবে যদি ডল starter বক্স তৈরি করেন তাহলে আপনার সাবমার্সিবল মোটর সেফ থাকবে, সহজে নষ্ট হবে না। ডল starter বক্সটিও কিন্তু সহজে নষ্ট হবে না। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ওভারলোডটা ট্রিপ করছে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট ছেড়ে দিয়েছে, সার্কিট ব্রেকারটা কিন্তু অন আছে। ওভারলোড ট্রিপ করার ক্ষেত্রে দেখুন এই যে ওভারলোডের যে লাল টার্মিনালটা, এটা কিন্তু উপরে উঠে গেছে। এখানে ওভারলোডের এম্পিয়ারটা একটু বাড়াতে হবে। এই টার্মিনালটা উপরে উঠে গেছে, ওভারলোড ট্রিপ করেছে। এম্পিয়ারটা আমি একটু বাড়িয়ে নেব। এক টার্মিনালে আমার যেহেতু ছয় নিয়েছে মোটরের এম্পিয়ার, তাই প্রত্যেক টার্মিনালে দুই করে নিলে তিনটি টার্মিনালে ছয় এম্পিয়ার নিবে, তাই আমি দুইয়ের মতো, দুইয়ের চাইতে একটু বেশি এম্পিয়ার সিলেক্ট করলাম। এই এম্পিয়ারটা সিলেক্ট করা থাকে ওভারলোডে যে প্রত্যেকটা টার্মিনালে। আমি যেহেতু তিনটি টার্মিনাল একসাথে শর্ট করেছি, তাই আমি দুই এম্পিয়ারে রেখেছি ওভারলোডটি, যাতে তিন টার্মিনালে তিন দুগুণে ছয় এম্পিয়ার হয়। তিন দুগুণে ছয় হলে দেখা যাচ্ছে স্টার্টিং একটু বেশি এম্পিয়ার নেয়, তাই ছয় থেকে যাতে একটু বেশি নেয় সেজন্য দুইয়ের একটু বেশি রেখেছি। এভাবে পরে অন করার পর আপনার সুইচ চাপলে কিন্তু আর অফ হবে না। অফ করার জন্য আপনার সার্কিট ব্রেকারটি অফ করে রাখতে হবে। সবশেষে ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।